ভাইয়ের কাছে বললাম, ভাই তোমার মোটরসাইকেলটা আমাকে একটু দাও, আমি একটু চালাবো। এ আমাকে বলছে তুমি কিনি চালাও। তখন থেকে ভাই আমার মাথাটা ধরে গেছে।
হাই, রাজকুমার ব্লকে সকলকে স্বাগত। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমার সাথেই কাজ করে আমার কোম্পানিতে আমার এক দেশি ভাই, সে হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে। তো তার কিছু দুঃখ ভরা মন ভরা কাহিনী আছে, তো সে আজকে আমাদের সাথে শেয়ার করবে। তো আমার সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করবে যে লাইফে ওর কীভাবে কি ঘটেছে, কিভাবে কি পরিস্থিতির মধ্যে এখানে এসেছে ওমানে, তো ওমানে এসে কি কি পরিস্থিতির মধ্যে পড়ছে, কি কি অভাব দুঃখ কষ্টের মধ্যে পড়ছে, সমস্ত কিছু তোমাদেরকে আজকে শেয়ার করবে সে। তো ভাইটা বলছিল যে কিছু আমাদের কাহিনী তুমি শেয়ার করো ইউটিউবে। তো দেখো, সব প্রবাসীরা আরামে থাকে না, কিছু কিছু প্রবাসী থাকে, ম্যাক্সিমাম প্রবাসী থাকে যে বিদেশে কত রকম কষ্ট ফেস করতে হয়, ঠিক আছে। তো সেই নিয়েই আমার ওই দেশি ভাইয়ের কাছে যাব। আমার দেশি ভাইয়ের কাছে চলে এসেছি। তো আমার দেশি ভাই এখানে বসে আছে। তো এই যে, তো এর সাথে কিছু কথা জিজ্ঞাসা করব, তো তোমরা লাইনে থেকো আমার সাথে। দেশি ভাই, তোমাকে প্রথমেই স্বাগতম আমার Rajkumar Halder ব্লকে। তো তোমার নামটা দিয়ে শুরু করো আগে, তোমার নাম কি, কোথায় থাকো, ঠিক আছে, সেটা আগে বলো, তারপরে তোমার সমস্ত কিছু খুলে বলো আমাদের সামনে। বলো,
সালাম আলাইকুম ভাই বন্ধু, আমি থাকি মস্কাট মাত্রা সুলতান কাবুসের বাড়ির পাশে।
একটু জোরে বলো
আমি এসেছি ভাই বহুত কষ্ট করে ওমানে। কেন এসেছি একটু আমার ইতিহাস বলার জন্য এসেছি। ঘটনা হলো, আমরা হলাম তিন ভাই, সবার বড় আমি। বাড়ি চট্টগ্রাম বাঁশখালী জলদি উপজেলা 6 নম্বর ওয়ার্ড। এই এসেছি, আমার মামা 6টা, 4টা আফ্রিকা থাকে, 3টা সৌদি থাকে, একটা বাড়িতে থাকে। আফ্রিকার থেকে দুজন চলে আইছি, চলে যাওয়ার পর আবার সৌদি আরব গেছে। আচ্ছা যাক, মামাকে বললাম, মামা আমাকে একটা মোবাইল দাও। তো এই মামা বলছে দেব। 6টা মামা আছে, 6টা কাছ থেকে শুনছি দেবে দেবে বলে দেয় নাই, কিছু বলি নেই, কারণ দিবের মন থাকলে অন্তর থেকে দেবে। ভাই আমার ভিডিওটা করতেছি বহুত কষ্ট করে ভাই, আপনারা থেকে যদি ভালো লাগে লাইক দেবেন ভিডিওটা দেখে। তো আমার ভাই ছোটটা কাছে অল্প পয়সা আছে, তার কাছে মোবাইল আছে, কি নাম হয় মোটরসাইকেল আছে। ভাইয়ের কাছে বললাম, ভাই তোমার মোটরসাইকেলটা আমাকে একটু দাও, আমি একটু চালাবো। এ আমাকে বলছে তুমি কিনি চালাও। তখন থেকে ভাই আমার মাথাটা ধরে গেছে।
আচ্ছা,
তখন আমার মাথাটা তখন ধরে গেছে, কি রে আমার মার ফেটা বাইয়ে যদি আমার যদি ওরকম কথা বলতে পারে, সৎ বাইয়ে বলতে পারবে না।
একদম, এটা তো ঠিক না।
যখন চিন্তা ভাবনা আমার ফ্যামিলিকে নিয়ে বললাম, আমি তো এরকম একটা জিনিস চাইতেছি ভাই, আমাকে দিচ্ছে না, আমি প্রবাসে যাব, কিভাবে যাব, কেমন করে যাব, আমাকে হেল্প করতে হবে।
হুম
তখন আমার পরিবার বললে, তুমি যে এখানে প্রতিষ্ঠানে আছো সেই প্রতিষ্ঠানটা তোমার ভালো আছে, তুমি এখানে মেশনের কাম করতেছ, 700-800 টাকা ইনকাম করতেছ, তুমি বউ বাচ্চা নিয়ে এখানে খুব ভালো আছো, প্রবাসে যাইও না, তুমি তুমি অসুস্থ লোক, আল্লাহ যদি রাজি থাকে আমাকে কেউ মারতে পারবে না, তুমি আমাকে শুধু দোয়া করবা।
হুম হুম, একদম।
তখন আমার ওয়াইফে কি করছে, কান্নাকাটি করতেছে, তুমি যেও না। অনেক ঝগড়াঝাটি হয়েছে আমাদের ফ্যামিলির মাধ্যমে। তখন ভাই কি করতেছি, আরও ইতিহাস আছে। ইতিহাস বলতে আমাকে, আমি ছোটোবেলার থেকে 12-14 বছরে আমি একটা বিয়ে করছিলাম সম্পর্ক করে, 60 টাকা দামের, ও সময় চাকরি করতাম, হ্যাঁ, বাঁশখালী সম্বল ইউনিয়ন, হ্যাঁ, ওখান থেকে বিয়ে করছিলাম সম্পর্ক করে।
হুম
28 দিনের মাথায় আমার ফ্যামিলি মারা যায়। তখন আমি বিচ্ছিন্ন হয়ে গেছি। বিচ্ছিন্ন যখন হলাম, আবার আমি একটা সম্পর্ক করে একটা বিয়ে করছি। বিয়ে যখন করছি, এই বউ আমাকে আমার বাড়ির থেকে বাইর করে দিছে ভাই, বাড়ির থেকে বাইর করে দিছে আমার মা ভাই, পুলিশ নিয়ে যাইয়া বাড়ির থেকে বাইর করে দিছে।
হুম
গার্মেন্টসে চাকরি করছে আমার বউ, আমি কাজ করে রিক্সা চালাইয়া আমি একটা প্রতিষ্ঠান জোগাড় করছিলাম 2 ঘন্টা 2 করা জায়গার মধ্যে।
হুম
এই আস্তে আস্তে ধীরে আস্তে আস্তে ভাই টাকা কামাচ্ছি, যে টাকা রাখতে পারতেছি না। তখন ফ্যামিলি বললাম, ফ্যামিলি ভোট দেয় নাই। পরে দিয়ে ফ্যামিলির সাথে যখন গন্ডগোল হয়েছে, ফ্যামিলি আমাকে বলছে, আচ্ছা তোমার যা খুশি তাই করো। তো আমার মার কাছে গেছিলাম, মাকে বললাম, ভাই আম্মা আমি বিদেশ যাব, আমাকে কিছু হেল্প করো। মায় বলছে আমার কাছে টাকা নাই।
হুম
আমার মামার কাছে গেছি নানুর বাড়িতে, ওকে বললাম আমাকে কিছু হেল্প করো নানু। মামাকে বলো, কারো কাছে টাকা নাই, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমার মামার বাড়ি, বুঝছেন?
হুম
তো আল্লাহ কি করছে, আমি একজনের তাকে 20,000 টাকা ধার নিয়ে আমি আল্লাহ সড়ক করে বিদেশ হওয়ার জন্য আমি প্রস্তুতি নিলাম। পাসপোর্ট করতেছি, পাসপোর্ট আল্লাহ দিলে আমার পাসপোর্ট করে 25-23 দিনই দিন আমার পাসপোর্ট আইছে। পাসপোর্ট I আমি মেডিকেল করছি, মেডিকেল করে আল্লাহ দিলে আমার ফলাফল ইনশাআল্লাহ চারিদিকে ফলাফল হয়েছে। ফলাফল যখন হয়েছে, এখন আমার থেকে টাকা জোগাড় করণ লাগে।
হুম
যখন আমি টাকাটা জোগাড় করছি কীভাবে জানো ভাই, আমার শাশুড়ি আমার মায়ের নামে টাকা দিছে, 2 লক্ষ টাকা দিছে। ওখান থেকে টাকা আমি 50,000 টাকা খেয়ে ফেলছি, 1 লাখ টাকা আমি আরেকজনকে ধার দিছি। ধার দিয়া আরও আগে পাই 2 লাখের মতো। 2 লাখ কীভাবে আমি জোগাড় করবো? ব্যাংকের ঋণ নিছি, ব্যাংকের ঋণ নিয়ে 1.5 লাখ টাকা নিছি। ভাই খুব আমার ফ্যামিলির কথা বলতেছি,
হুম হুম, খুবই কষ্টের কথা।
আজকে লাইফে এসেছি, আপনারা হয়তো দেখবেন এই কথাটা আমি বলি নাই কাউকে, হয়তো বুঝতে পারতেছেন তোমরা। তো এই কাউকে বলি নাই, কারণ দেশে বাড়িতে শত্রু আমার জন্য বেশি, শত্রুরকেও বলি নাই, চোরের মতো আমি ফালাইয়ে বেড়াতেছি। তখন আমার শালা আছে একটা, আপন শালা না, মনে করেন আমার শালা ওরই পোলা আমার শালা।
হুম
তো ওকে বললাম, ভাই আমার জন্য একটা ভালো বিষয় দেখো।
হুম
হ্যাঁ ভালো বিষয়, কি বিষয় নেবা?
হুম
বলতেছে আমাকে কি ধরনের বিষয় আছে? ও বলতে মাজারের বিষয় আছে, মেশনা হামের বিষয় আছে, এই এরকম বিষয় আছে।
হুম,
তাহলে তো ভাই আমি তো এখানে মেশনের ওস্তাদ, আমার জন্য একটা মেশনের কাজ দেখো। হ্যাঁ হাতে 3.5 লক্ষ টাকা লাগবে,
অনেক টাকা। হুম।
3.5 লক্ষ টাকা লাগবে ভাই, একটু কম হয় না? হয়তো ভাই ওখানে তো আমার লাভ লস তো কিছু নাই, সব তো আর বাপকে দিয়ে দিতে হবে।
আর তোমাদের বাংলাদেশে একটু বেশি টাকাই লাগে, তাই না? হুম
বাংলাদেশের লাগে ভাই, লাগলে তো এখন আমি দেখতে পাচ্তেছি না, ওটা তো আমি কারো শুনি নেই, কারোর সাথে আলাপ করি নেই।
হুম হুম। আচ্ছা, দি তারপরে কি হলো?
তারপর বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমার সব কিছু ওকে আছে? হ্যাঁ হ্যাঁ ওকে আছে, টাকা পয়সা ওকে আছে, হ্যাঁ ওকে আছে। তখন আমি ওখানে কি করছি, 3.5 লক্ষ টাকা আমি হাতের মুঠোয় নিছি।
হুম।
হাতের মুঠোয় নিয়ে তারপর ওখান থেকে আমার 30,000 টাকা বাংলাদেশে চলে গেছে, আমার কাছে 3,20,000 টাকা আছে।
আচ্ছা।
তখন আমার ভাইয়ে আমাকে ভাইকে কান্না ধরে বলতেছে, ভাই আমি কালকে চলে যাব, দোয়া করিও আমার জন্য, টাকা দিতে পারে না, দোয়া করিও।
হুম
তো ভাই আমাকে বলছে ধরো 10,000 টাকা আছে, এগুলো নাও। আচ্ছা, মাই 1,500 টাকা দিছে, হ্যাঁ বাংলাদেশের 1,500 টাকা দিছে। তো সেই 1,500 টাকা আমার মনে করতেছি মা যখন নাই দেয় নাই, ভাইয়ের কাছে নাই দেয় নাই, আল্লাহ তুমি আমাকে দেখো কি করতে পারি, তোমার উপর আশা নিয়ে আমি বাইরে যেতেছি, তোমাকে তুমি দেখবে শুধু আমার ফ্যামিলিকে, দেখার মতো কেউ নাই, ভাই নাই, মা নাই, কেউ নাই, আমি আলাদা।
হুম হুম হুম
তখন আমার সব কিছু প্যালেট হয়ে গেছে। তখন বলছে আমাকে, ভাই তোমার এগ্রিম পেপার যাবে, ভিসা যাবে, আমাকে 50,000 টাকা দিতে হবে।
হুম
কিভাবে দেব? তুমি এরকম মোবাইলে ফ্যাক্সের দোকানে যাইয়া আমি নাম্বার দিতেছি, নাম্বারে পাঠাই দেবা। আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিলাম।
হুম
দুদিনের মধ্যে আমার ভিসা আসছে, এগ্রিম পেপার আসছে, আমি পাসপোর্ট টাসপোর্ট ফটোকপি পাঠাই দিয়েছিলাম।
হুম
আচ্ছা আল্লাহ রকম সব কিছু হয়ে গেছে। তখন আমার বলছে ভাই টাকাটা তুমি 30,000 টাকা লেখে তোমার হাতে এখানে আসলে দিয়ে ফেলতে হবে, তুমি সবগুলো টাকা আমাকে দিয়ে দাও।
হুম।
কিভাবে দেবো এতগুলো টাকা? আমার 2-3টা নাম্বার দিছে, আমি 2-3টা নাম্বারে টাকা দিয়ে দিচ্ছি। তুমি টাকা পাইছো? হ্যাঁ টাকা পাইছি। আর তুমি আমার কাছ থেকে কয় টাকা পাবা?
আচ্ছা
হয়তো 30,000 টাকা পাবো। সে টাকা তো আমার কাছে এখন নাই, হয়তো তুমি এখানে আসলে দিও। না আমি এই টাকা ওরে দিই নাই, কিন্তু আমার পকেটে ছিল ভাই, কেন দিই নাই? এটা রাখছি আমি, ওরে বিশ্বাস করে রাখছি,
আচ্ছা, এটা ক্লিয়ার হয়ে গেল, টাকা মাকা দিয়ে কমপ্লিট হয়ে গেল, তাই তো?
কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা, দিয়ে এয়ারপোর্টে যখন তোমাকে ছাড়তে আসে, কে কে আসে তোমার সাথে?
তো ভাই এয়ারপোর্টে আমার বউকে আমি আনি নেই। কেন আনি নেই?
হুম
আমার একটা ফরান জ্বলবে, আমার বাচ্চাকে আনি নেই, ফরান জ্বলবে, কষ্ট লাগবে।
হুম। সেটা স্বাভাবিক, কষ্ট তো হবেই। হুম।
তখন আমি কি করছি, আমার একটা ছোটো ভাই আছে, আমার মা আছে, আমার একটা বাগনে আছে, আপন বাগনে।
আচ্ছা আচ্ছা।
তখন ওদেরকে নিয়ে আইছি। আমার আবার ওরকম আমার চোখ দিয়ে পানি আসে না, আমি আনন্দ নিয়ে আইছি।
হুম
প্রবাসী করিকম সেটা তো দেখবো পরে।
হুম
আল্লাহ সুরত আমি ওখানে আমার বিমা এয়ারপোর্টের ভিতর ঢুকে গেছি, মাকে সালাম টালাম করে শ্রদ্ধা করে বাইকে বিদে দিয়া।
হুম। আচ্ছা, এই পর্যন্ত এয়ারপোর্ট পর্যন্ত এই তোমার জার্নি হয়েছে, তাই তো?
এই
আচ্ছা, তো এবার ওমানে যখন আসলে, ওমানে তুমি কত সালে এসেছিলে আর কত তারিখে এসেছিলে মনে আছে?
মনে আছে আমি ওমানে আইছি 2022-এ,
হুম, বলো। 2022-এর কোন মাসে?
আমি আইছি ডিসেম্বর মাসে।
আচ্ছা।
ডিসেম্বর মাসে এসেছি।
হুম, দিদি।
তখন আমি বিমানে উঠলাম ভাই, আমার কপালটাও ওখানে খারাপ ছিল মনে হয়।
হুম।
বিমানে ওঠার পরে আমরা খাওয়া দাওয়া পাইনি স্টুডেন্টে। বিমানে ওঠার পরে 1 ঘন্টা ওয়েট করতেছি, ঘন্টা 1.5 ঘন্টা উপরে। আমাদের ওমানের এয়ারলাইন্স বড়, ওমানকের এয়ারলাইন্স বড় বড় বেশি।
হ্যাঁ।
তো ভাই
খাওয়া দাওয়া জোটেনি সেদিন, তাই তো?
খাওয়া দাওয়া জুটে নেই ওখানে। আমাদের বিমানটা 700 জন যাত্রী ছিল।
আচ্ছা আচ্ছা।
তো সেখানে আমাদের বিমানটা রানিংয়ের পথে বিমানটা নষ্ট হয়ে গেছে।
রানিং পথে বিমান নষ্ট?
বিমানটা নষ্ট হয়ে গেছে। যখন নষ্ট হয়ে গেছে তখন বিমানটা আবার স্লো করে আবার পিচ দিয়ে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। 700 জন
দিয়ে আবার চেঞ্জ করে দিল ওটা পেলেন, তাই তো?
শেষ করে নাই, ওটা ঠিক করছে। এত যাত্রী কিভাবে নেবে, আর তো বাংলাদেশ বিমান ছাড়া আর কোনো যাত্রী নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দিয়ে ওটাকে ঠিক করে দিয়ে কত ঘন্টার পর আবার ছাড়লো তখন?
আমরা 5 ঘন্টা চলে গেছে আমাদের।
ওখানে 5 ঘন্টা ওয়েট করতে হয়েছে।
হ্যাঁ, আমাদের ফ্লাইট হয়েছিল 10টার সময় কথা ছিল, ওখানে আইসি আমরা প্রায় বাংলাদেশের বিকেল 6টা বাজে নাকি 5টা বাজে, পুরোটা কিন্তু মালুম নেই ভাই।
হুম। আচ্ছা, 5টা বাজে। আচ্ছা, দিয়ে তখন দিয়ে ওখান থেকে রওনা দিলে সন্ধ্যা নাগাদ, তাই তো?
হ্যাঁ, তো
5টা। আর ওমানে পৌঁছালে ক ঘন্টা লাগলো জার্নি করতে?
ওমানে 5 ঘন্টা পৌঁছি, বরাবর 5 ঘন্টা।
5 ঘন্টা। আচ্ছা, ওমানে পৌঁছেই তুমি কিভাবে কোম্পানির সাথে যোগাযোগ করলে আর কিভাবে যোগাযোগ করলে এটা একটু খুলে বলো।
আমাদের ওখানে ভাই আমি যখন ইয়ার আল্লাহ দিলে ওমানে এয়ারপোর্টে যখন রেন্ট করছি, যখন আমাদেরকে ঢুকেছে তখন দেখতেছি সিরিয়াল আছে, সিরিয়াল আছে, সিরিয়াল কি সিরিয়াল মানে ধরেন 200-300 ফুট মতো এক মানে বেজে মনে করো 200-300 তৈরি লোক আছে।
হুম। আচ্ছা
আল্লাহ দিলে আমি ও ঠালেটে পড়ি নেই, আমার আর বাপে আমার জন্য একটা লোক পাঠাইছে, আমার এক গ্রিন পেপার নিয়ে একটা লোক পাঠাইছে ছবি নিয়ে, এই লোকটা দেখো না দেখো।
আচ্ছা। হুম হুম।
তো আমার নিয়ে ওখানে খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেছি। আমাকে 5 মিনিটের ভিতরে আমাকে সব কিছু সমাধান করে আমার বাইরে নিয়ে এসে কার করে নিয়ে এসে ওই যে আমাকে যে বিষে দিচ্ছে, যে আমার শালা বলছি এ রুমে চলে আসে, ও মাজারায় কাজ করে।
আচ্ছা। হুম হুম
তখন আমি এসেছি ওমানে পৌঁছতে দেখতেছি ওমান, আমিও আমার ছিল সময় বারকা বরকা বিল্লা, হ্যাঁ এই আমার আর বাপের ঘর বারকা বিল্লা।
হুম হুম
তখন আমি আমার ও দেখাইতেছে, তখন ভাই আমি ওখানে বাংলাদেশে সিগারেট খাইতাম না, 1 বছরের মতো সিগারেট খাইনি।
হুম হুম।
আমার করিকন বানি লাগতেছে, আলু চালু মিখে লাগতেছে প্রবাসে আইসা।
আচ্ছা ঠিক আছে, এগুলো হলো। তো কোম্পানির মধ্যে এসে তুমি যে কাজের জন্য এসেছিলে সেই কাজ কি পেয়েছো কোম্পানির হাত ধরে?
আমাকে প্রায় 10 দিন পরে আমার আরবা পাইছে, আইয়া আমাকে হিসেব দিছে সাদিক যেন আলহামদুলিল্লাহ। তো ওরকম বলছে, আমি তো আরবি ভাষা বুঝি না, জানি না, কারণ আমি পড়ালেখা করি নাই, আল্লাহ তাআলা আমাকে হুকুম করে নাই, হয়তো সব কপালে সব কিছু জুটে না, সেরকম হয়েছে।
হুম
তখন আমি তার বাপ বলছে আজ বৃহস্পতিবার, 4 দিন পরে তোমার 4 দিন পরে কি করিকম জানি বাসা একটা বলছে আরবি শব্দ, আমি বুঝি নাই। 4 দিন পরে আমাকে নিয়ে গেছে ওই পতাকা বানাতে।
হুম।
যখন আমাকে পতাকা বানাতে আর বাপে গাড়ি করে নিয়ে গেছে, তখন গেছিলাম আমি, যাইয়া মানে কি আমার পাসপোর্ট দিছে, দেওয়ার পর আমার ছবি দিছে, দেওয়ার পর আমার এই
কদিনের মধ্যে কাজে পাঠালো তোমাকে?
14 দিনের ভিতরে আমার কাজেতে পাঠাইছে।
আচ্ছা,
14 দিনে পাঠাইছে।
এটা এটা কি তোমার সাপ্লাই কোম্পানি না অরিজিনাল মানে ডাইরেক্ট কোম্পানি?
আমার অরিজিনাল কোম্পানি, অরিজিনাল কোম্পানি, আমার আরবাব নতুন কোম্পানি, হ্যাঁ, বড় বিল্ডিং নিছে।
আচ্ছা। হুম
তখন ভাই আমি কি করতেছি জানো, ঘটনা শোনো। মেশঙ্কা কাম, এখানে মেশঙ্কা কাম তো আমার তো মালুম নেই, কিন্তু বাংলাদেশে মেশঙ্কা কাম মালুম হ্যাঁ।
হুম
কেন মালুম হ্যাঁ? বাংলাদেশের একটা তাবুক হলো 5 কেজি, 3.5 কেজি, 4 কেজি, ঠিক আছে?
হুম
বিজালে 5 কেজি হয়, এমনি 3.5 কেজি হয়।
হুম
এখানে আসা ভাই আমার আর বাবা আমাকে খামে দিছে। খামে যখন দিছে ভাই, 48 কেজিওয়ালা ভাই একটা তাবুক দিছে ভাই, আমি আলগাইতে পারতেছি না।
হুম হুম
কোরকম তাবুক, এটার নাম হলো মথুরা তাবুক বলে।
হুম।
আমি কোনোদিন দেখি নাই, ওমান এসে দেখতেছি। যখন ভাই আমার স্টুডিও হলো, আমার স্টুডিওগুলো বলতেছি ভাই আপনাদেরকে ঘটনাটা বলে খুলে আপনারা আমাদেরকে একটু শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। হ্যাঁ, আমার নাম শহীদুল্লাহ।
চলো, এই কাজগুলো হয়ে গেল, তাহলে কাজ তুমি করেছো, দিয়ে তারপরে ওই কাজ থেকে তুমি তো এখন একটা অন্য কোম্পানি এসছো, এখন পুসকেপ কোম্পানি এসছো, তুমি পুসকেপ কোম্পানি কাজ করছো।
তখন অন্য কোম্পানি না,
তো এই যে যে কোম্পানি এখন কাজ করছো, আগেও যে কোম্পানি কাজ করতে, তো স্যালারি ঠিক টাইমে পেতে?
আমি আরবাবের কাছে ছিলাম 4 দিন ভাই, 4 দিন ছিলাম। আমাকে ওখানে আমার থেকে আরো চালু মিকে লাগতেছে, আমি আরবাব থেকে ভাগিয়েছি, যে আমারে আনছে এ আমারে ভাগাই দিছে।
আচ্ছা আচ্ছা।
বাগাই দিয়ে আমাকে বলতেছে যে তুমি চলে যাও, তোমার ওই জায়গায় একটা ভালো কাজ আছে, মেশনকা কাম, তোমার 8 রিয়াল করে স্যালারি দিবে।
আচ্ছা আচ্ছা।
বললাম কোন জায়গায়? হদে এরকম, তুমি চিনবে না, তুমি আমি তোমারে নিয়ে যাবো। আমার নিচে ভাই নেওয়ার পরে আমার আরবাব থেকে আমার যে আনছে এ আমাকে বলতেছে আমার পাসপোর্ট বলক দেওয়ার জন্য 250 রিয়াল ওর থেকে নিচে।
হুম
কিন্তু এটা আরবাবের সাথে আমি যোগাযোগ করি নাই, কিন্তু আরেকজনের সাথে ফোনে কথা বলছে, আমার এক বন্ধুর সাথে। ওকে বলছে যে আমাকে কোনো 250 রিয়াল দেয় নাই, শহীদুল্লাহ পোলাবালা, হ্যাঁ ওকে আমি চাই। আমি মনে করলাম এত টাকা খরচা করে আসলাম, আমি যদি আরবাবের কাছে যদি যাই তাহলে আমাকে বাংলাদেশে পাঠাই দেবে।
হুম
আমি এই মনে করে আমি আর বাবার কাছে যাই নাই।
হুম
তো আমার একটা আলতো ছিল পরিচিত, সে আমাকে না, আমি গ্লাস, এখানে বিল্ডিংয়ে গ্লাস আছে, বিল্ডিংয়ে গ্লাসের ওখানে কাজ করছি 90 রিয়াল করে, বাংলাদেশে প্রায় 25,000, হ্যাঁ 90 রিয়াল 25,000 টাকা হবে।
হুম। আচ্ছা। হুম হুম।
তখন টাকার রেট একটু কম ছিল। ওখানে এক মাস কাজ করছি, এক মাস কাজ করার পরে আমার ওখানে লোক লাগতেছে না, আমি বেকার হয়ে যাচ্ছি।
আচ্ছা,
তখন আমার তালতোকে বলছি, তালতো আমাকে একটা চাকরি দাও, তোমার ওখানে চাকরি আছে? হ্যাঁ চাকরি আছে। ওরকম চাকরি, তুমি গার্ডেনকে চাকরি করবা? হ্যাঁ করবো। ওইটা কি?
তখনই তুমি এই গার্ডেনের মধ্যে এসছো, গার্ডেনের কাছে
হ্যাঁ, এটা আমি তখনই এই গার্ডেনকে আসছি। এই গার্ডেনকের নাম হলো ফুসক্যাপ, ফুসক্যাপ কোম্পানি।
ফুসক্যাপ। তুমি আর আমি একই কোম্পানি থাকি। বলো, তুমি বলতে থাকো।
হ্যাঁ, ফুসক্যাপ কোম্পানি, কোম্পানি আচ্ছা হ্যাঁ, মোটামুটি হ্যাঁ।
স্যালারি ঠিক টাইমে পাওয়া যায়?
4-5 মাস স্যালারি খুব দিছে নিয়মিত, কিন্তু এখন 3-4 মাস হয়ে গেছে ভাই, হ্যাঁ এখনও স্যালারি পাইনি, খাওয়া দাওয়া খুব কষ্ট।
হুম,
একটা কথা শুনি ভাই, বলি, ওমানে আসবেন না। কেন আসবেন না? ওমানের পরিস্থিতি খুব খারাপ, দালালের মাধ্যমে তোমরা পড়ে আসবেন না। খুব সৌদিয়া যাও, আল্লাহর কোরআন দেখবা, মালয়েশিয়া যাও পয়সা কামাইতে পারবা, কুয়েত যাও, সব জায়গায় যাও, ওমানে আসবেন না।
পারবে।
কেন আসবেন না? ওমানের পরিস্থিতি এমন যে খারাপ হয়ে গেছে ভাই, সেটা বলতে পারতেছি না।
ঠিক টাইমে স্যালারি পাওয়া যায় না, আর না খেতে অনেক দিন থাকতে হয়, অনেক সময় না খেয়ে থাকতে।
আমি নিজে উপোস ছিলাম, খাইতে পারি নাই, পকেটে টাকা ছিল না। আমার কথাটা বলতেছি, অন্য
আজকে ক মাস হয়ে গেল স্যালারি পেয়েছো?
হ্যাঁ স্যালারি পাইনি, আজকে 4 মাস হয়ে গেছে স্যালারি পাইনি।
তাহলে এই 4 মাস কি করে চলছে তোমার?
এই কি করে আল্লাহ চালাতেছে, আল্লাহ চালাতেছে।
সত্যিই খুব কষ্টের, খুবই কষ্টদায়ক কথা।
খুবই খুবই কষ্ট আছি। যে কোম্পানিতে মানে কাজ করতেছি, হ্যাঁ এই কোম্পানিও ঠিক মতো মানুষদেরকে স্যালারি দিতেছে না, মানুষ অনাহারে, মানুষ আতঙ্ক হয়ে গেছে। হ্যাঁ, আর বাইরেও কাজকর্ম নাই, মানুষ অনাহারে, মানুষ রাস্তায় রাস্তায় বাগানে বাগানে হ্যাঁ দিন কাটাচ্ছে। তো ভাই ওমানে আসবেন না আপনারা, দয়া করে সৌদিয়া যান, মালয়েশিয়া যান, অন্য রাষ্ট্র যান।
হুম।
আমার বাংলাদেশি ভাই, চট্টগ্রামের ভাই, অন্য দেশি ভাই, আপনাদেরকে বলতেছি ওমানের পরিস্থিতি খুবই খারাপ, আপনারা ওমানে আসবেন না।
হ্যাঁ।
দালালের মাধ্যমে খুব ভালো ভালো কোম্পানির কাজ আছে ভাই, এরকম এরকম স্যালারি বলে আপনাদেরকে আনবে, আইনে আপনাদেরকে টাকা নিয়ে পতাকাটা বানাই দিয়ে আপনাকে কাজে ঢুকে দিয়ে তখন 2-3 দিন পরে বলবে তোমাকে, ভাই এখানে কাজ নাই, তুমি বাইরে কাজ খুঁজো। তখন তোমাকে ছেড়ে দেবে।
হুম।
তখন তুমি কি হয়ে গেছো, বেলকার মতো হয়ে গেছো, তুমি অবহেলা হয়ে গেছো, বুঝছো ভাই?
না বলো।
ভাই আমি অনেক কথা বললাম, আমার কথাটা কিন্তু আপনাদের থেকে যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন।
আর একটা কথা, মেসেজ এখান থেকে ভালো একটা মেসেজ উঠে আসছে যে পরবর্তীকালে কোনো প্রবাসী বাংলাদেশ থেকে হোক, ইন্ডিয়ায় হোক, আর যেখান থেকে হোক, পাকিস্তান থেকে হোক, যেন এরকম দালালের ফপ্পরে না পড়ে। তুমি এইটাই সেটা ইঙ্গিত করতে চাচ্ছ, তাই তো? আমাদের বলে, হ্যাঁ, যে এরকম ধারা না আসে, যাতে যাই আসুক একটু সাবধানে বজায় রেখে সব কিছু জিজ্ঞাসা মিজ্ঞাসা করে ইনফর্ম নিয়ে তারপরে আসুক।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা হচ্ছে তোমার বক্তব্য, তাই তো?
হ্যাঁ জি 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 জি।
যাতে না জেনে না আসে এখানে কেউ। তো বন্ধুরা, তোমরা শুনলে প্রবাসী ভাইয়ের কথা, তো দেখলে তো কত কষ্ট নিয়ে বিদেশে আসতে হয়। তো প্রচুর কষ্ট গিয়েছে ওর লাইফে। তো আমার লাইফেও সেম অনেকটাই কষ্ট আছে, সেটা তো আমি শেয়ার করেছি, আমার ভিডিও আরও আপলোড করা আছে, তো ওটা দেখে নিও পরে। তো আমিও একটা কথাই বলবো, বিদেশে আসার আগে 10 বার ভাববে আর অনেক কিছু বিবেচনা করেই আসবে, ঠিক আছে? নাহলে এসে কিন্তু ঠকতে হবে এখানে, সঠিক কাজ পেতেও পারো নাও পেতে পারো। তো ওই জন্য ভালো করে রিসার্চ করে, ভালো করে যোগাযোগ করে সব খবর নিয়ে তারপরেই বিদেশে এসো, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভাইয়ের কাহিনী কেমন লেগেছে, দুঃখ ভরা কাহিনী, তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর পারলে এই ভিডিওটা থেকে কিছু শেখো, কেমন? মানে এক কান্দি শুনলাম এক কান্দি বের করে দিলাম এরকম কিছু না, কিছু ভালো কিছু আছে ভিডিওর মধ্যে, অবশ্যই সেগুলা তোমরা একটু দেখো, বুঝে শোনো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট তো করবেই, আর লাইক করবে, প্লাস সাবস্ক্রাইবার করবে। তো আজকের জন্য এখানেই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।